আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো জান্নাতের নদী সমূহের বর্ণনা নিয়ে। প্রথমে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা বুরুজের এগারো নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যার অর্থ, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত নদীসমূহ, এটাই মহাসাফল্য। তাহলে মুমিনদের একমাত্র সাফল্য হলো জান্নাত লাভ। জান্নাত লাভের আগে দুনিয়া বা অন্য কোনো কিছু মুমিনদের সাফল্য নয়। তাহলে আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সাফল্যতা দান করেন এবং জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আল্লাহ তাআলা আরো বলেন সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ফরেজগারদেরকে যে জান্নাতের ওয়াদা করা হয়েছে তাতে আছে দুর্গন্ধ মুক্ত স্বচ্ছ পানির নদী, নির্মল দুধের নদী, যার স্বাদ অপরিবর্তনীয় অপরিবর্তনীয়। পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নদী এবং পরিশোধিত মধুর নদী, তথায় তাদের জন্য আছে রকমারি ফলমূল ও তাদের পালনকর্তার ক্ষমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাইলে সেখানে জান্নাতে কি থাকবে? জান্নাতে যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ওয়াদা দিয়েছেন, তারা যদি আল্লাহর সাথে শিরক না করে এবং আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সে জান্নাতে রয়েছে কি? দুর্গন্ধ মুক্ত স্বচ্ছ পানির নদী, সেখানে নির্মল দুধের নদী আছে, সেখানে আরো আছে যে যার স্বাদ পরিবর্তন হবে না, যে দুধের স্বাদ, তারপরে পানির স্বচ্ছ স্বাদ, তারপরে এগুলার স্বাদ পরিবর্তন হবে না। পানকারীদের জন্য সুস্বাদ সুস্বাদু শরাবের অর্থাৎ শরবতের নদী থাকবে, যেটা পরিশোধিত মধুর নদী।
মধুর মধু এবং সেটা পরিশোধিত থাকবে। তথায় তাদের জন্য আছে রকমারি ফলমূল ও তাদের পালনকর্তার ক্ষমা। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলার ক্ষমা হইল সবচেয়ে বড় রহমত। সেই আল্লাহ তাআলা ক্ষমা তাদের জন্য, সেখানে অনেক রকমের ফলমূল সেখানে থাকবে, তারা সেথায় আনন্দ চিত্তে সেগুলা ভোগ করবে। আল্লাহ তাআলা এগুলার নিয়ামত আমাদেরকে দান করুন, আমিন। আল্লাহ তাআলা আরো বলেন সূরা কমারের চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। অর্থাৎ আল্লাহ ভীরুরা মুত্তাকিরা থাকবে জান্নাতে ও চলমান ঝর্ণাতে, যোগ্য আসনে, সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে। সূরা কমার আয়াত নম্বর পঞ্চান্ন, চুয়ান্ন এবং পঞ্চান্ন। তাহলে যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, তারাই কিন্তু জান্নাতে থাকবে। সেখানে কি থাকবে? আরো থাকবে ঝর্ণা, চলমান ঝর্ণা সমূহ থাকবে। যোগ্য আসনে তাদের যে মর্যাদা, সেই যোগ্য আসনে তাদেরকে সেখানে বসানো হবে। আর সর্বাধিপতি সম্রাটের অর্থাৎ আল্লাহ তাআলার সামনে তাদেরকে আসনে বসানো হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের নিয়ামতগুলা দান করুন, আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।